আজকে আমরা গেছিলাম কুমারটুলি। এটা হলো সাঁতরাগাছি স্টেশন থেকে নেমেই নিচে ঘাট। আমরা ঘাটে একটু ঘুরে তারপরে যাব কুমোরটুলিতে। এখানে এই পুজোর আগের এই সময়টা বেশিরভাগ লোকই আসে, সবাই ফটোশ্যুট করতে, ঘুরতে প্রচুর লোক আসে এখানে, অনেক জায়গা থেকে আসে। এইবার আমরা চলে আসলাম কুমোরটুলিতে, যেখানে বিভিন্ন ধরনের ঠাকুর, বড় ছোট সাইজের ঠাকুর, ভীষণ সুন্দর লাগছে এখন। এরপরে আরও সুন্দর লাগবে যখন রং করা হবে। একটা ঠাকুরই আমরা দেখেছিলাম খুব সুন্দর রং করা, তোমরা লাস্টে দেখতে পাবে। রং করা বলতে মুখটা শুধু রং করা হয়েছিল আর ওষুধটাকে রং করা হয়েছিল। তোমরা ঠাকুরগুলোকে দেখো, আমি বলে দিই এখানে আমি আসলাম কি করে।
বাবা যেও না, ভেতরে যাবে না।
এখানে আসা, আমি এসেছি দমদম থেকে ট্রেন ধরে শোভাবাজার, মেট্রোতেও আসা যায়। আমি ট্রেনে এসেছি, শোভাবাজার নেমে ওখান থেকে 10 মিনিট হাঁটলেই কুমোরটুলি। এখানকার ওয়াল পেন্টিংগুলো নাকি খুব সুন্দর। আমি যখন দেখেছিলাম ইউটিউবে দেখেছিলাম, ওটা দেখতে পেলাম না, কারণ আমি আস্তে আস্তে এখানে সন্ধে হয়ে গেছে, 6টা বেজে গেছিলো, ওই জন্য দেখা হয়নি। কিন্তু পরের বার চেষ্টা করব আরও তাড়াতাড়ি আসতে। আসলে এখানকার ট্রেনটা যে দমদম থেকে শোভাবাজারের যে রুটটা, সেই রুটটাতে প্রচণ্ড ট্রেন ঝুলাতে ঝুলাতে আসে। পরের বার যখন আসবো তখন ট্রেনে তো আসবোই না, মেট্রোতে আসলে অনেক তাড়াতাড়ি আসা যায়। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম 3টের সময়, আর ওখানে পৌঁছেছি 6টার সময়। এই যে শুধু এই ঠাকুরটাই শুধু মুখটা রং করা ছিল, আর ওই পাশে একটা ঠাকুরটা ওষুধটা আর মুখটা রং করা ছিল। এছাড়া আমরা মুখ রং করা কোনো ঠাকুর এখনও দেখিনি। কিন্তু এই যে দোকানটা, এই দোকানটার ভেতরে অনেক অনেক ঠাকুরই আছে যেগুলো রং করা, আমরা দেখতে পাইনি বাইরে থেকে, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল।
দড়ি হাত দিয়ে না, জঙ্গলি চলে আসবে।
বলছি কাকু দেখি এই।
বাবা ভেতরে যাবে না, ধরো না এগুলো, ধরো না শোনা।
আমার ভয় লাগছিল আহানকে নিয়ে। Aahan এদিক ওদিক তাকাচ্ছে, আর ঠাকুরগুলো তো পাশ থেকে যাচ্ছে, যদি পাশ থেকে খোঁচা মোচা না মেরে দিয়ে দেয়।
হ্যাঁ
ও বারবার দোকানের ভেতর ঢুকে যাচ্ছে। তারপরে একটা দোকানের তো সামনের গেটটা ফেলে দিয়েছে নিচে। এই দুটোই ওয়াল পেন্টিং আমরা দেখেছিলাম, কিন্তু ইউটিউবে যখন দেখেছিলাম ভীষণ সুন্দর সুন্দর ওয়াল পেন্টিং ছিল, সেটা তো দেখতে পেলাম না, খুব দেখার ইচ্ছে ছিল। এই আইসটা ভীষণ সুন্দর লাগছিল। তা আবার কে তার সামনে আবার জামা কাপড় মেলে রেখেছিল। এটা একটা মন্দির, এই মন্দিরটার সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ফটো তুলেছিলাম। মন্দিরে তখন সন্ধ্যা আরতি হচ্ছিল। Aahan খুব মন দিয়ে দেখছিল। ওই সিংহটা ছিল, তারপরে গণেশের নিচে ইঁদুরটা ছিল।
বাবা তাকা তাকা, Aahan তাকা, এইদিকে তাকা, আমার দিকে তাকা।
ও এইগুলোকে বারবার বারবার করে দেখছে আর আমাকে বলছে, মা ওই দেখো ইঁদুর, ওই দেখো বাঘ।